Hello guys, good evening. আজকে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি, এখানে মিলন মেলা হচ্ছে, তো সেই কারণে আমি আর ও হচ্ছে মিলন মেলায় যাবো আজকে। আর ওয়ান উইক পরেই মানে মিলন মেলা শেষ হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম আজকেই লাস্ট সানডে, তো তাই আজকে আমি আর ও যাচ্ছি। চলো এখন যাই।
চলো তাহলে আরেকটা মিনি ব্লগ স্টার্ট করি। এখন দেখো আমি আর ও বেরিয়ে পড়েছি মেলা দেখতে। এক মাস ধরে মেলাটা হচ্ছে, কিন্তু একদম লাস্ট উইকে আমরা গিয়েছিলাম। তাই দেখো আজকে সানডে, প্রচণ্ড ভিড় ছিল। এত ভিড় মনে হচ্ছে মেলা দেখতে এসেছি না দুর্গাপুজোর ঠাকুর দেখতে এসেছি বুঝতেই পারছিলাম না। দশ টাকা করে টিকিট ছিল, টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। যেহেতু এই মেলায় টিকিট কেটে টিকিটের সিস্টেম আছে, তো মেলাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর অনেক প্রচুর দোকান আসে, প্রচুর, একটা অনেক বড় মাঠ জুড়ে মেলাটা হচ্ছিল। আর এখানেও আমার জন্য ক্লিপ দেখছিল। আর এখন দেখো ব্যাগের দোকানে চলে এসেছি। তিনশো টাকার মধ্যে সব ব্যাগগুলো ছিল, আড়াইশো তিনশো টাকা এরকম, কিন্তু আমি নিইনি, হ্যাঁ দেখছিলামই শুধু। আর এখানে একটা ক্রিস্টাল পাথরের যে হারগুলো হয় সেই দোকানে এসেছিলাম, এগুলো আমার খুবই ভালো লাগছিল। এখান থেকে যদিও আমি একটা হার নিয়েও নিয়েছি, কেননা আমার খুবই মানে খুব ভালো লাগে ক্রিস্টাল পাথরের যেসব হারগুলো হয়, নেকলেস বলো কানের দুল বলো, এই হারটাই আমি নিয়েছি, এটা খুব পছন্দ হয়েছিল আমার। তো যথারীতি অনেক দাম বলছিল, মেলায় তো জানোই অনেক দাম বলছিল, কিন্তু একটু বার্গেনিং করে একটু কমিয়েছে, বেশি কমায়নি। আর দেখো এখানে বাচ্চাদের সুটকেস দেখছিলাম, কি সুন্দর না, সেই ট্রলির মতন টাইপের।
আর
এখানে আমি টাই টাইপের যে ক্লিপ বা ফুল বলো সেইগুলো দেখছিলাম। আর মেলায় তো প্রচুর চড়ার জিনিস এসছে, যেমন নাগরদোল্লা, টয় ট্রেন, তারপর ময়ূরপঙ্খী। এখানে দেখো ব্যাং, বাচ্চাদের প্রচুর জিনিস এসছে, কিন্তু আমি চড়তে ভয় পাই, তাই জন্য আমি চড়িনি। ব্রেক ড্যান্সটা যদিও ভালো লাগে, কিন্তু এবছর আর চড়িনি। আর মেলা ঘুরতে ঘুরতে এত লোকের মাঝে স্কুলের ফ্রেন্ডের সাথে হঠাৎই দেখা হয়ে যায়।
পুরোনো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, অনেকদিন আগেকার বন্ধু, স্কুলের বন্ধু দেখা হয়েছে।
তারপর অনেক কথাবার্তা বলার পর আমি আর ও মোমো খেয়ে নিলাম। মেলায় কি খাবো বুঝতেই পারছিলাম না, মোমোটাই মানে ভালো লাগে, ওর বেশি ভালো লাগে, আমার যদি অতটাও ভালো লাগে না, তবুও খেয়েছি ওর কথা রাখতে। আর এখানে এই আইসক্রিমটা যদি আমার খুবই ভালো লাগে, আগের বার খেয়েছিলাম, দারুণ লেগেছিল, কি নাম জানি না আইসক্রিমটার, বাট খুব সুন্দর খেতে লেগেছিল ফ্লেভারটা, তো সেই কারণেও এই বছরও খেয়ে নিলাম। আর এই দোকানটাতে দেখো শুধু ঠাকুরের বিভিন্ন পুজোর জিনিস এসছে, তো পেতলের সব জিনিস। এখানে পঞ্চপ্রদীপ দেখছিলাম। আর এখানে যে দোকানগুলো দেখছো ফার্নিচারের, এনাদের দোকান আছে, এনারা অ্যাড দিচ্ছিলেন এখানে। আর ক্রকারির দোকানে তো অবশ্যই যাই, কিছু কিনি না কিনি যাই অবশ্যই, কেননা এত জিনিস আছে আসে যে দেখতে দারুণ লাগে। প্লেটগুলো দেখো কি সুন্দর লাগছিল, এটা মানে এখান থেকে মনে হয় সবই নিয়ে নিই, এতই ফাইন লাগে আমার দেখতে। পিঠে পুলিরও দোকান এসেছিল, যারা পিঠে বাড়িতে তৈরি করতে পারে না তারা এখানে অবশ্যই খেতে পারো।
আর আমরা তারপর মেলা ঘুরে শ্রীলেদার্সে চলে গেলাম। বারুইপুরেই নতুন শ্রীলেদার্স ওপেন হয়েছে, একবারও যাওয়া হয়নি যদিও, পুজোর সময় ওপেন হয়েছিল। তো তাই ওর একটা জুতো কেনার ছিল, তো সেই কারণেই ভাবলাম যে ঠিক আছে, যখন বারুইপুরেই ওপেন হয়েছে তাহলে আর অত দূরে নিউ মার্কেটে কেন যাই, এখানে শোরুমেই ঘুরে আসি, যদি পছন্দ হয় তো কিনে নেব। তাই মেলা টেলা ঘুরে আমরা দুজন মিলে একদম সোজা ডাইরেক্ট চলে গেলাম স্টেশনের কাছে শ্রীলেদার্সে। এখন দেখো জুতো চয়েস করছে, ওর তো চয়েসই হতে চায় না জুতো, এক এক ঘন্টা ধরে চয়েস করছে তবুও হয় না। আমি যতক্ষণ না বলে দেবো কোনটা ভালো লাগছে ততক্ষণ না কিচ্ছু চয়েস করতে পারে না। তাই জন্য যখনই জুতো কিনতে আসে আমাকে নিয়ে অবভিয়াসলি আসবেই। এটা ফাইনালি চয়েস হয়েছে। তাহলে চলো আজকের মতন মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Good night, tata.